উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
খানাকুলে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ, প্রকাশ্যে চড়থাপ্পড় পিএইচই পাম্পের কর্মীদের, ছাড়াতে গিয়ে আক্রান্ত পিএইচই কর্মীর দাদাও। আর সেই মারধরের ঘটনা রেকর্ড হয়েছে সিসিটিভি ক্যামেরায়। হুগলির খানাকুলের রাজহাটি এলাকার ঘটনা। অভিযোগ, এই এলাকায় বেশ কয়েকদিন ধরে যান্ত্রিক ত্রুটির কারণে পিএইচই পাম্পের পানীয় জল সরবরাহ বন্ধ থাকে। পাম্পের কর্মীরা বিজেপি পরিচালিত পঞ্চায়েত সেই সমস্যার কথা জানায়। অভিযোগ, তারপরেই বৃহস্পতিবার পঞ্চায়েতের প্রধান সহ খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ তার দলবলকে সঙ্গে নিয়ে ওই পাম্প কর্মীদের উপর চড়াও হয়। পাম্প অপারেটর অনিরুদ্ধ ভৌমিক তার এক সহকর্মী সহ দাদাকে মারধর করে। যদিও বিধায়ক সুশান্ত ঘোষ জানান, এলাকায় এই অপারেটর তৃণমূল কর্মী, তাই ইচ্ছাকৃতভাবে পানীয় জল আটকে রাখা সমস্যা করে, তাই এই প্রতিবাদ। বিজেপির সাংগঠনিক সভাপতি বিমান ঘোষ বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
দেখে যা ক্যামেরা দেখে নিয়ে সরে যাচ্ছে আবার।
খানাকুলের বিধায়ক এই বিষয়ে কিন্তু কোনো রকমভাবে ফোন ধরেনি বা প্রতিক্রিয়া দেয়নি, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, আমিও মানে আপনার মাধ্যমে শুনলাম, এর আগে আমি দু একটা মানে কে একজন দুজন বলছিল শুনেছি, কিন্তু বিষয়টা হচ্ছে কী পরিপ্রেক্ষিতে হয়েছে, কী বিষয় আছে আমার পুরোটা এখনও জানা নেই। আমাকে ওখানে আগে খবর নিতে হবে যে এরকম ঘটনা ঘটেছে আদৌ কি না, না এটা কোনো কিছু ষড়যন্ত্র হতে পারে। আগে আমি দেখে নিই, না দেখে তো মন্তব্য করা ঠিক নয়, দেখে নিই। সত্যি যদি কোনো বিতর্ক হয়ে থাকে নিশ্চয়ই আমরা দলের ভিতরে কথা বলবো।
স্যার, দেখা যাচ্ছে যাই হোক না কেন, একটা আম পাবলিক হোক বা দলের নেতৃত্ব যেই হোক বা তৃণমূল দলেরই কেউ হতে পারে, তাকে প্রকাশ্যেভাবে মারা যায়, একটা সেন্ট্রাল ফোর্স পাশে দাঁড়িয়ে আছে।
আমি বিষয়টা সম্বন্ধে ওয়াকিবহাল নয়, তবে আমি একটা কথা বলি, আমি এই মার ধরে এসবে বিশ্বাসী নই। সাধারণ মানুষের ওপর অত্যাচার যেটা টিএমসি করে তার বিরুদ্ধে লড়াই আমাদের, সেই লড়াই চলছে। এরকম ঘটনা ঘটেছে কিনা জানি না, যদি ঘটে থাকে নিশ্চিতভাবে আমরা দলের ভিতরে কথা বলবো।
ধোড়াঙ্গ এলাকায় দুজন পিএইচই কর্মী এবং একজন ব্যবসায়ীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠছে, যিনি সুশান্ত ঘোষ খানাকুল বিধায়ক, তিনি নাকি সরাসরি মারধর করেছে, এমনই খবর আসছে, অভিযোগ, কি বলবেন সেই নিয়ে অভিযোগ করা?
আমরাও খবরটা শুনেছি। প্রথমেই একদম এর তীব্র নিন্দা জানাচ্ছি, আর এটাও জানাচ্ছি ছি বিজেপি ছি, যে এরা রাজনৈতিকভাবে এতটাই দেউলিয়া হয়ে গেছে, নির্বাচনী আচারবিধি চালু আছে, সেখানে গিয়ে একটা বিধায়ক একজন ব্যবসায়ীকে বেধাড়ক মারধর করছে এবং দুজন পিএইচই কর্মীকে মারধর করছে। সাত এবার ভাবুন খানাকুলের সাধারণ মানুষ কেমন আছে, এইটা তো আজকে প্রমাণিত। এরা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা চুরি করছে, আজকে অ্যারেস্ট হয়েছে, সকাল থেকেই সেই খবরে আছেন। এর ভাগ হয়তো সেই সুশান্ত ঘোষও পেয়েছে। এইসব মাথায় রাগ না সামলাতে পেরে যারা হচ্ছে ব্যবসা করে খাচ্ছে, করে কমে খাচ্ছে, তার দিকে বিধায়ক যে সরাসরি মারছে, এরা একদম রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। এরা সেন্ট্রাল বাহিনী নিয়ে, নিজের দেহরক্ষীকে নিয়ে যে মারধর করছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের দলের উচ্চ নেতৃত্বকে জানাচ্ছি এটা ইলেকশন কমিশনের কাছে অতি সত্বর যেন তার দৃষ্টি আকর্ষণ করে ইলেকশন কমিশনের, এবং যাতে এই বিধায়ক যতক্ষণ না অ্যারেস্ট হয় আমরা এর বৃহত্তর আন্দোলনে যাব যদি না অ্যারেস্ট হয়। তাই আমরা পুলিশ প্রশাসনকে বলবো যেন পূর্ণাঙ্গ তদন্ত করে এই বিধায়কের অবিলম্বে কঠোর থেকে কঠোরতর সাজা হয়।
এই বিষয়ে বিমান ঘোষ, পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ বলছেন যে এটা পুরোপুরি ইন্ধন যোগাচ্ছে তৃণমূল নেতাকর্মীরা, কি বলবেন?
এখন আমি প্রথমেই বলে গেছি যে এরা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, এরা ভোটে হেরে যাবে জেনে এরা পাগল হয়ে গেছে। আর পাগল কি বলছে তাতে আমার কিছু দেখার দরকার নেই। মানে কাকে ইন্ধন যোগাচ্ছে? বিজেপির বিধায়ককে মারতে ইন্ধন যোগাচ্ছে? তাহলে কি বিজেপির বিধায়ক তৃণমূলের সাথে নাকি ওই ব্যবসায়ীকে? এখানে পুরো আমি ইতিমধ্যে এই সিসিটিভি ফুটেজ আমার হাতেও এসেছে, যদিও আমি দেখেছি যে বিধায়ক সরাসরি থাপ্পড় মারছে, তারপরে উনি এরপরে বলছেন তাহলে ইন্ধন কে যোগাচ্ছে? এটা প্রমাণ সহ তো আছে, পুলিশ তদন্ত করছে, আরও তদন্ত করলে বেরোবে এর পেছনে কি কাটমানি চাইতে গিয়েছিল দেয়নি, নাকি শুধুই পিএইচি সেটা বেরোবে। নাহলে ব্যবসায়ীকে মারবে কেন? হয়তো কাটমানি চাইতে গিয়েছিল দেয়নি এই বিধায়ককে, কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মারছে, এদের হয়তো ভোটের ফান্ড কম পড়েছে, কাটমানি তুলতে বেরিয়েছে বিধায়ক দেহরক্ষী নিয়ে, সেন্ট্রাল বাহিনী নিয়ে। এর বেশি কি বলবো, শুধুই বলবো ছি বিজেপি ছি।
আপনার পরিচয়?
আমি হচ্ছে রমেন প্রামাণিক, খানাকুল দু নম্বর ব্লকের ব্লক সভাপতি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.